নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আরো একটা ওপিনিয়ন পোলের পর্ব নিয়ে আজকে আমরা চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব ভিআইপি সিট বরানগর নিয়ে। আমরা জানি বরানগরের প্রচুর উত্থান পতনের ইতিহাস রয়েছে। আসন্ন 26-এর নির্বাচনে কি হতে চলেছে এই সিটে, তাই আজকে আমাদের আলোচ্য বিষয়। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। আপনারা তো রয়েছেন সঙ্গে। বরানগর বিধানসভা ভিআইপি সিট হিসেবে ওপিনিয়ন পোলের পর্বে আমরা আজকে রেখেছি। কেন একে ভিআইপি সিট হিসেবে আমরা বেছে নিলাম, আসুন দেখে নিই। বরানগর বিধানসভায় বর্তমানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন বরানগরের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। কেন এটি ভিআইপি সিট, চলুন সেটা একবার দেখে নিই। ভিআইপি সিট হিসেবে যে কটা সিটকে আমরা তুলে ধরছি তার মধ্যে বরানগর কেন? 2011-এ আরএসপি থেকে এই আসন ছিনিয়ে নেন তৃণমূল কংগ্রেস প্রার্থী তাপস রায়। 2019-এর লোকসভা নির্বাচনে এই আসন থেকে লিড পায় তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2021-এর বিধানসভা নির্বাচনে জেতেন ঘাসফুলের তাপস রায়। 24-এর লোকসভা নির্বাচনের আগে তাপস রায়ের পদত্যাগের পর উপনির্বাচনে এই আসন থেকে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস প্রার্থী। তিনটে পয়েন্ট আপনাদের সামনে একদম প্রথমেই রাখলাম। এবার এর বিশ্লেষণ শুনবো যে কেন এটিকে ভিআইপি সিট হিসেবে আমরা বেছে নিলাম, বলবে সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, এইটা বরানগরকে কেন আমরা ভিআইপি সিট হিসেবে বেছে নিলাম, এটা বলতে গিয়ে শুরুতে তুমি যেটা বললে যে অনেক উত্থান পতন এইখানটা দেখেছি, হ্যাঁ এটা ঠিক, এটা ইতিহাস সাক্ষী। প্রথমত এই আসনে এমন একজন মানুষ দীর্ঘদিন ধরে ছিলেন, সেটি হচ্ছে যা মানে তার জন্য আর কি বরানগরটার আলাদা একটা গুরুত্ব থাকে, তিনি হলেন জ্যোতি বসু।
একদম,
1951 সাল থেকে 71 সাল পর্যন্ত এইখান থেকে টানা উনি জিতে গেছেন। সেই
এবং উত্থান তার এখান থেকে।
হ্যাঁ একদম সেই অবিভক্ত কমিউনিস্ট পার্টি থেকে তারপরে হচ্ছে তোমার সিপিআইএম হলো, তারপরে যেটা হলো, তারপরে এখানটায় চলে গেল হচ্ছে বাম শরিক দলদের কাছে, সেইখানটা আরএসপি, সেইখানটা তো হচ্ছে তোমার অমরবাবুদের মতন হচ্ছে যিনি রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীও ছিলেন, ফলে তার মতন লোকেরাও এইখানটায় হচ্ছে বিধায়ক হয়েছেন, মন্ত্রীও হয়েছেন।
একদম।
ফলে বরানগর নিয়ে, আর এছাড়া তো আরো অনেক রকম রাজনীতির আর কি মানে ব্যাপারগুলো এইখানটাতে আছে, ফলে সেটা নিয়ে আর বলার কিছু নেই। এবার যেটা হলো যে হচ্ছে তোমার 2011 থেকে এটা তৃণমূলের দখলে যায়, তৃণমূলের দখলে যায় এবং হচ্ছে ফলে কি হচ্ছে, এবং তারপরে যেটা মজা হলো, যেটা 2011 থেকে তোমার হচ্ছে পরপর তিনবার যিনি বিধায়ক হলেন মানে তাপস রায়, তিনি চলে গেলেন বিজেপিতে 24-এ দল বদল, ফলে তোমার হলো উপনির্বাচন, এবং উপনির্বাচনের লড়াইটাও যথেষ্ট আর কি গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সেখানটা তৃণমূল প্রার্থী জয়লাভ করে।
দল বদল করলেন। এবং এক্ষেত্রে একটা কথা আমি বলতে চাইবো তোমাকে এবং দর্শকদেরও, আমরা যখন লাল দুর্গ বলতাম 34 বছরের বাম আমলের ক্ষেত্রে, বরানগরও কিন্তু তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা ছিল,
হ্যাঁ, দেখো বরানগরে সেই জ্যোতি বসু, বরানগর হত্যাকাণ্ড, এরকম আরো অনেক কিছু, অনেক ইতিহাস আছে।
প্রচুর ইতিহাস রয়েছে। হ্যাঁ,
ফলে সেটা বলতে গেলে আমাদের আর কি দর্শকদের জন্য অনেকটা বড় হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে।
অনেক লম্বা হয়ে যাবে। তবে এই মুহূর্তে যিনি বিধায়ক, আমরা দেখেছি যে সায়ন্তিকা, একবার তাকে আমরা অন্য একটা জায়গায় নির্বাচনে পরাজিত হতে দেখেছি, কিন্তু এক্ষেত্রে হ্যাঁ যখন আমরা উপনির্বাচন দেখলাম এবং তারপরে তিনি বর্তমানে বিধায়ক রয়েছেন, কেন ভিআইপি সিট সেটা আমরা আলোচনা করলাম।
বাঁকুড়ায় দেখে।
এবার আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। প্রত্যেকটি বিধানসভার ক্ষেত্রে মানুষজন কি ভাবছেন, সেখানকার মানুষজন কতটা সুবিধা অসুবিধায় রয়েছেন, বিধায়কের কাজকর্মে খুশি কিনা, সরকার নিয়ে তাদের কি মন্তব্য, সেগুলো আমরা করি। এক্ষেত্রেও ব্যতিক্রম নয়। প্রথম প্রশ্ন রেখেছিলাম, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি বলেছেন মানুষজন, চলুন দেখে নিই। খুব খুশি বলেছেন 14%, খুশি বলছেন 18%, মোটামুটি 26%, খুশি নই 19%, অত্যন্ত অখুশি 15%, জানি না বলেছেন 08%। পরের প্রশ্ন, আপনার বিধায়ক বদল করতে চান কি? সেখানে মানুষজন বলেছেন হ্যাঁ চান 27%, চান না বলেছেন 39% মানুষজন, সিদ্ধান্ত নেননি 19%, বলবো না 15%। রাজ্যের সরকার বদলাতে চান? এই প্রশ্নের উত্তরে চান না বলেছেন 49% মানুষ। বরানগর বিধানসভা ইম্পর্টেন্ট জায়গা। হ্যাঁ বলেছেন 32%, সিদ্ধান্ত নেননি 12%, বলবো না বলেছেন 07%। অর্থাৎ যে প্রশ্নগুলো আমরা রেখেছিলাম পরপর একই সঙ্গে একই স্লাইডে আপনাদের সামনে তুলে ধরলাম। সিদ্ধার্থর কাছে জানবো, সিদ্ধার্থ, আসন্ন নির্বাচন 26-এ, তার আগে এই বিধানসভায় যে প্রশ্নগুলো রেখেছিলাম সেগুলো যদি কাটাছেড়া করি কি বেরোচ্ছে?
হ্যাঁ দেখো, এই জায়গাটা ওই যে বললাম আমরা তো এটা উপনির্বাচনটা হয়ে গেল, ঠিক আছে।
একদম।
উপনির্বাচনের পর তৃণমূল আর কি আবার হচ্ছে বিধায়ক পেলে হচ্ছে, সেটা হচ্ছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, যেটা তুমি বললে।
হুম হুম
এবার সমীক্ষাতে যেটা দেখা যাচ্ছে যে এই কদিনে মানে সায়ন্তিকার কাজে কতটা খুশি মানুষ, তুমি দেখো মোটামুটি একটা ঠিক আছে ইন অ্যাভারেজ, এবং হচ্ছে যে খুশি নই সেদিকটাতে কিন্তু অত্যন্ত অখুশি, এই জায়গাটাও কিন্তু একটা পার্সেন্টেজ কিন্তু আছে, বড় পার্সেন্টেজ আছে, ঠিক আছে।
খুশি। হুম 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 হুম
আর তারপরে তোমার হচ্ছে বিধায়ক বদল করতে চান কিনা, সেক্ষেত্রেও কিন্তু তোমার দেখো যে মানে এটা নার দিকে কিন্তু হচ্ছে বেশি, মানে বিধায়ক বদল করতে চান না, ফলে তোমার হচ্ছে সায়ন্তিকার পক্ষে এখনো পর্যন্ত কিছুটা আছে।
হুম ঠিক। হুম
রাজ্য সরকারের ক্ষেত্রেও হচ্ছে তোমার হচ্ছে সেম ব্যাপার, যে তোমার হচ্ছে 32% হচ্ছে বলছেন হচ্ছে যে রাজ্য সরকার আমরা বদল করতে চাই, এবং হচ্ছে 49% হচ্ছে বলছেন যে চাই না।
হুম হুম চায় না। হুম
এইবার হচ্ছে এইখানটা একটা সিদ্ধান্ত নেননি।
19% এবং 12%,
হ্যাঁ, উপরে হচ্ছে তোমার বিধায়কের কাজকর্ম 19%, আমি ওইটা পরে যাচ্ছি। রাজ্য মানে বিধায়ক বদল করতে চান কিনা সেইখানটায় হচ্ছে তোমার 19%, আর হচ্ছে রাজ্য সরকার বদল করতে চান কিনা 12%।
12%।
তাহলে এই যে তোমার বিধায়ক বদল করতে চান, হ্যাঁ 27%-এর সাথে যদি আমরা 19% যোগ করি তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম।
হুম হুম অন্যরকম হয়ে যাবে।
আবার রাজ্য সরকারের ক্ষেত্রে 32%-এর সঙ্গে যদি 12% যোগ করি তাহলে হয়তো অনেকটা অঙ্কটা।
এই যে মানে অঙ্কটা উঠে আসছে, এই অঙ্কটার মধ্যেই কিন্তু বরানগরে যে 26-এ কি হবে তার রসায়নটা এর মধ্যেই রয়ে গেছে, যেটা নিয়ে আমরা পরে আলোচনা করব।
হুম হুম সবচেয়ে বড় কথা, বরানগর এমন একটা বিধানসভা যেখানে বাকি আর কিছু জানি না, কিন্তু মানুষজনের সঙ্গে রাস্তায় নেমে যখন কথা বলতে যাই জলের সমস্যা নিয়ে খুব কথা বলেন। এই সমস্যার যদি সমাধান কেউ করে দিতে পারেন তাহলে বোধহয় তিনি বেঁচে যান। আসবো আমরা পরের স্লাইডের ক্ষেত্রে। পূর্বের কিছু ভোটের ফলাফল আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। একদম শুরুতে 2016-র যে নির্বাচন হয়েছিল সেক্ষেত্রে কি উঠে এসেছিল সেই বিধানসভা নির্বাচনের ফলাফল দেখাবো আপনাদের। তৃণমূলের জয়ের ব্যবধান ছিল 16,100, 2016-র কথা বলছি আমি। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ছিল প্রায় 49% ভোট, আরএসপি 38.52%, বিজেপি 9.03% এবং অন্যান্য 3.66%। এরপর 19-এর লোকসভা এলো। 19-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল বরানগরের ক্ষেত্রে কি ছিল, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে 44.37%, বিজেপি 35.08%, বামফ্রন্ট 14.89%, কংগ্রেস 2.32%, অন্যান্য 3.34%, যেখানে তৃণমূলের লিড ছিল 14,695টি ভোটের। পরের নির্বাচন 2021-এর বিধানসভা কি ছিল সেই ফলাফল, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে 53.42% ভোট চলে গিয়েছিল এই বিধানসভা অঞ্চলে। বিজেপির ক্ষেত্রে 31.49%, সংযুক্ত মোর্চা 12.56, অন্যান্য 2.53। তৃণমূলের জয়ের ব্যবধান কত ছিল? ছিল 35,147টি ভোটের ব্যবধানে। পরবর্তী নির্বাচন এলো 24-এর লোকসভা, যেখানে বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল এই বিধানসভায় কি ছিল সেটা দেখে নিই। তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গেছিল 43.29%, বিজেপি 35.82%, সিপিআইএম 18.44%, অন্যান্য 2.45%। তৃণমূলের লিড ছিল 11,977-এর। এরপর আসবো আমরা উপনির্বাচনের ক্ষেত্রে, যেটা একদম শুরুতেই আলোচনা করছিলাম, এক্ষেত্রে উপনির্বাচনের প্রয়োজন ছিল। 24-এ সেই উপনির্বাচন হয়, তার ফলাফলে দেখা যায় তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে 43.04%, বিজেপি প্রায় 38%, সিপিআইএম 16.62, অন্যান্য 2.36%। তৃণমূলের জয়ের ব্যবধান এক্ষেত্রে ছিল 8,148টি ভোটের। পরপর 16 থেকে 24 পর্যন্ত বিধানসভা এবং লোকসভার ক্ষেত্রে বিধানসভা ওয়ারি ফলাফল, সঙ্গে শেষ পর্যন্ত উপনির্বাচন যে ফলাফল ছিল সেই ফলাফল পুরোটা স্ক্রিন জুড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই ট্রেন্ড ফলো করে 2026-এর আসন্ন নির্বাচনে কি হতে পারে জানবো সিদ্ধার্থর কাছে।
দেখো, আমরা এইখানটা তো সেই 2016 থেকে দেখাচ্ছি কিন্তু আমি যেটা শুরুতেই বলেছিলাম যে দেখো এই আসনটি মানে হচ্ছে বরানগরের হচ্ছে, যেটা তুমিও বললে যে রাজনৈতিক অনেক মানে ইতিহাস আছে সবকিছু, কিন্তু তাহলেও এইখানটা 2011টা গুরুত্বপূর্ণ।
একদম।
2011-তে কেন 2011-তে পরিবর্তনটা হয়েছে, পালাবদল হলো, ফলে হচ্ছে এইখানটাও পরিবর্তন হয়েছিল, অন্য জায়গাতে অনেক জায়গাতে না হলে এখানে হয়েছিল, মানে একদম বাম ঘাটি, কিন্তু সেখানেও তোমার হয়েছিল।
রাজনৈতিক পালাবদল পুরো রাজ্যে,
2011-তে হচ্ছে তৃণমূল প্রার্থী হন হচ্ছে তাপস রায়, তিনি জয়ী হন। তারপরে 2016-তেও তাই, এবং হচ্ছে 2021-এও হচ্ছে তাপস রায় জয়ী হন। কিন্তু তারপরে যেটা হলো যে হচ্ছে 2021-এ থেকে উনি 24-এ হচ্ছে তোমার লোকসভার আগে উনি দল ছেড়ে দেন। কেন ছাড়লেন কি ব্যাপার সেটা এখন আর আলোচনা করার নেই, কিন্তু 2024-এ উনি যখন হচ্ছে দল ছাড়লেন এখানটা তাহলে ফলে ফাঁকা হলো এবং হচ্ছে তখন একটা উপনির্বাচন 2024-এ এটা হলো। এবার তুমি যদি দেখো এখানটায় হচ্ছে যে বরাবর এই ধরো এই যে দমদম লোকসভা কেন্দ্র, দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে বরানগর পড়ে এবং আরো কতগুলো সিট আসন আছে এখানটায়, সবগুলোর মধ্যে কিন্তু একটা কমন একটা ট্রেন্ড আছে। সেই ট্রেন্ডটা হলো এইখানটায় কিন্তু যতই তোমার হচ্ছে বামেদের হচ্ছে রক্তক্ষরণ হোক, এইখানটায় কিন্তু একটা মিনিমাম ভোট কিন্তু সব
বামেদের ঝুলিতে যায়,
মানে এটা থাকেই। এবং তুমি যদি দেখো এই পাশটা যদি দেখো সেই জায়গাটায় কিন্তু একটা পার্সেন্টেজ কিন্তু থেকে যাচ্ছে। এবার তোমার হচ্ছে যদি পরপর করে আমরা যদি এই স্ট্যাটিস্টিক্সটার মধ্যে যদি ভালোভাবে নজর দিই, তুমি দেখবে যে বিজেপির একটা উত্থান হচ্ছে। দেখো দমদম লোকসভাতে একসময় বিজেপি সাংসদ পেয়েছিলেন সেই তপন শিকদারের সঙ্গে, ফলে সে বিজেপির একটা কিন্তু ছিল যে ছিল না তা নয়, কিন্তু তা সত্ত্বেও সেইখানটা বামেরা মানে এতটাই প্রভাব ছিল বামেদের, ফলে সেই জায়গাটা আস্তে আস্তে করে কিন্তু 2011-র পর থেকে আস্তে আস্তে বিজেপির উত্থান হতে শুরু করে। ফলে তোমার এই জায়গাটায় হচ্ছে দেখো হচ্ছে যে 2019-এর লোকসভা মানে যখন হচ্ছে চরম হচ্ছে মোদী হওয়া 35.08% এবং 21-এর বিধানসভাতেও হচ্ছে তোমার হচ্ছে 31.49%, ঠিক আছে। আর এদিকে তোমার হচ্ছে বাম কংগ্রেস জোটে ছিল হচ্ছে 12.56% আর তৃণমূল পায় হচ্ছে 53.42, ঠিক আছে। তাই তুমি যদি মোটামুটি যদি এটাকে যদি তুমি প্রায় যদি এক জায়গাতে চলে আসে তাহলে কিন্তু অনেকটা আরো ক্লোজ হয়। এবং 2021-এর নির্বাচনটাতে যেমন হচ্ছে তাপস রায় তৃণমূলে প্রার্থী হয়েছে, বিজেপি এখানটা একজনকে ইন্টারেস্টিং প্রার্থী করেছিল, সেটা হচ্ছে পার্নো মিত্র, আর তার জনপ্রিয়তা ছিল। এবং 2021-এ বিজেপি একটা অদ্ভুত রকমের একটা হাওয়া তুলেছিল রাজ্য জুড়ে, তার একটা প্রভাব পড়েছিল। এবং বলা হয় যে হচ্ছে যে ওই সময়টাতে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে যদি হচ্ছে আরেকটু যদি বিজেপি অন্য একটা বিতর্কের ব্যাপার ছিল পার্নোকে, ফলে সেই বিতর্কটা যদি না থাকতো তাহলে কিন্তু তাপস রায় পদ্মফুল হয়তো ফুটতো।
হুম। পদ্ম ফুটতো, সম্ভাবনা ছিল।
এবং হচ্ছে যে বামেদের যদি এই পাশটা যদি ভোটটা না কাট, অর্থাৎ তৃণমূল যে বিরোধী ভোটটা, সেই বিরোধী ভোটটা যদি এক জায়গায় হয় তাহলে কিন্তু একটা সমস্যা থেকেই যায়। এইটা তার ফলটা আমরা আরো পরে দেখছি। দেখো 2024-এ এই জায়গাটা পুরো দেখো পরিষ্কার, এই জায়গাটা হচ্ছে তৃণমূল লিড পায় 43.29, 29, ঠিক আছে।
হুম হুম হুম। 29। হুম।
বিজেপি হচ্ছে 35.82, আর এইখানটা বাম কংগ্রেস সেখানটায় দেখো, এটা কিন্তু লোকসভা বলছি, কিন্তু তার মধ্যে লোকসভাতেও দেখো তুমি 18.44% হচ্ছে তোমার এখানটা কিন্তু ছিলই।
0.82। হুম। 18 দশমিক, হ্যাঁ, 18.4। হুম হুম।
তাহলে তুমি যদি যোগ করো তাহলে দেখো লিডটা কিন্তু পায় হচ্ছে বিরোধীরাই, অর্থাৎ বিরোধী সেটা বিজেপি ধরে নি।
এটা পেরিয়ে যাবে। হুম হুম হুম
আর উপনির্বাচনেও কিন্তু তোমার হচ্ছে জয়ী হন বটে, তুমি দেখো না
হুম। মানে এক্ষেত্রে কিন্তু এই তফাৎটা যদি দেখো 35.82%, এখানে 37.98%,
অর্থাৎ, এবং তুমি দেখো 21-এর বিধানসভাতে কিন্তু হচ্ছে বিজেপি তৃণমূলের ছিল হচ্ছে তৃণমূল প্রার্থী তাপস রায় পেয়েছিলেন হচ্ছে 53.42%।
53.42%।
সেখানটা তুমি দেখো, এটা কিন্তু উপনির্বাচন, তোমাকে মনে রাখতে হবে যে উপনির্বাচনে একটা থিওরি আছে।
হ্যাঁ, 43.04। হুম,
উপনির্বাচনের থিওরিটা কি, যে হচ্ছে আমরা সবাই জানি যে উপনির্বাচন যখনই হয় তখন শাসক দলের দিকে অ্যাডভান্টেজটা যায়।
একদম।
তা সত্ত্বেও তুমি দেখো এখানটাতে হচ্ছে কতটা হচ্ছে ফল করেছে হচ্ছে ভোট পার্সেন্টেজটা।
হুম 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 হুম।
তাহলে বোঝা যাচ্ছে মোটেই তৃণমূল কিন্তু এখানটা স্বস্তিতে নেই না।
সুবিধাজনক জায়গায় নেই। আসবো এবার পরের স্লাইডে, আমরা দেখে নিই এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে কি ফলাফল উঠে আসতে পারে এই আসনের ক্ষেত্রে। আসুন দেখে নিই, চারটে বক্স দেখতে পাচ্ছেন, অন্যান্য, সংযুক্ত মোর্চা, বিজেপি, তৃণমূল। প্রত্যেকটি দলের সমর্থকরাই ভাবছেন হয়তো যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে বোধহয় আমার প্রার্থী জয়ী হবেন। আসলে রিপোর্ট কি বলছে? অন্যান্য 03%, সংযুক্ত মোর্চা 17%, বিজেপি 34%, তৃণমূল কংগ্রেস 46%। অর্থাৎ 34 এবং 46 তফাৎ কিন্তু বেশ কিছুটা আছে। পরের স্লাইড কি বলছে? সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস, এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি সেটা একবার দেখে নেব। এবার গত বিধানসভার তুলনায় ভোট ক্ষয়ের সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের, একটু আগেই যেটা সিদ্ধার্থ বিশ্লেষণ করে বলছিল, এই কেন্দ্রে বাম প্রার্থীর ওজনের ওপর নির্ভর করবে তৃণমূল কংগ্রেসের জয়ের মার্জিন। অর্থাৎ আমি ভালো ব্যাট করলাম কিনা সেটা পরের কথা, অপোনেন্ট কিভাবে খেলছে সেটাও এক্ষেত্রে একটা খুব বড় ইস্যু হতে চলেছে। লোকসভার তুলনায় বিজেপিরও ভোট কমার সম্ভাবনা প্রবল। তাহলে কি দাঁড়াচ্ছে বিশ্লেষণ করলে সিদ্ধার্থ?
হ্যাঁ দেখো, আমি যেটা বললাম যে ভোট ক্ষয়, ভোট ক্ষয়টা তো অলরেডি আমরা উপনির্বাচনে দেখতে পেলাম, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
তাহলে এইখানটা যেটা আমাদের সমীক্ষাতে উঠে আসছে এইটা সম্ভাবনাটা কিন্তু আছে।
হুম
তুমি যদি দেখো ওটা কিন্তু একটা না, এই বরানগরে তোমার কিন্তু ভোট ক্ষয়ের ব্যাপারটা কিন্তু পরপর করে আসছে।
হুম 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 হুম।
হুম হুম
তৃণমূলের ক্ষেত্রে। ফলে সেই ট্রেন্ডটা যে থাকবে সেটা কিন্তু সমীক্ষাতে উঠে আসছে।
হুম ঠিক, হুম
তার কতগুলো কারণও আছে। তার কারণ হচ্ছে তোমার এখানটাতে কিছু সাংগঠনিক কিছু প্রবলেম কিন্তু একটা আছে। আর তুমি যেটা প্রথমে বললে নাগরিক সমস্যা, নাগরিক সমস্যাটার ক্ষেত্রে কিন্তু এটা যেহেতু এখানটাতে ধরো এই এলাকাগুলোতে একটা মিডিল ক্লাস লোকজনদের সংখ্যাটা বেশি, ফলে না তাদের চাওয়া পাওয়ার ব্যাপারটা না একটু অন্যরকম।
একদম, হুম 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 হুম।
তাদের দেখবে, তার যে কোনো রাজনৈতিক দলের কাছে দেখবে, এটা যখন তাদের সঙ্গে কথা বলি আমরা, তারা বলে সবসময় কিন্তু এই মিডিল ক্লাসটা মানে অন্যভাবে দেখা হয়, মানে তাদের না যত দাও তত তারা হচ্ছে চায়।
না, এখানে একটা বিষয় আছে সিদ্ধার্থ, বরানগর বিধানসভার ক্ষেত্রে জলের সমস্যা, মানে এরকম সরু সুতোর মতন জল পড়া, এই নিয়ে বহুদিনের মানুষের অভিযোগ, মানে সেটা বাম আমল থেকেই চলছে।
হ্যাঁ, না না এইটা তো হ্যাঁ হ্যাঁ তুমি দেখো যদি, এবং এই পরপর করে তোমার এই কিছু প্রকল্প নেওয়া যায়, এবং শুধু তাই নয়, জল কেন হবে, তুমি আরেকটা ভেবে দেখো না, নিকাশি এবং হচ্ছে যান পরিবহনের ব্যাপারটা, যে হ্যাঁ যে কনজেস্টেড এলাকা, ফলে এইগুলোকে নিয়ে প্রথম থেকে যিনি নির্বাচনে লড়তে আসেন জানে তাকে এই ব্যাপারগুলোরই মুখোমুখি হতে হবে, ফলে সেইগুলোর একটা থাকে, এই চাহিদাটা পূরণ করা অতটা সহজ নয়, ফলে তার একটা এফেক্ট এখানে থাকে।
হুম হ্যাঁ একদম, মানে রাস্তা, হুম হ্যাঁ কমব্যাট করতে হবে, হ্যাঁ হুম
কিন্তু তার বাদেও রাজনীতির সমীকরণটা যেটা, সেটার ক্ষেত্রে তোমার হচ্ছে বিজেপির একটা উত্থান হচ্ছে, বিজেপি এখানটা টার্গেট নিয়েছে।
হুম হুম
দেখো তোমার উপনির্বাচনের ক্ষেত্রে তুমি যদি প্রার্থী তালিকাটা দেখো তাহলে বুঝতে পারবে যে কেউ ছেড়ে কথা বলছে না।
একদম, সজল ঘোষ,
সজল ঘোষ বিজেপির ওখান থেকে দাঁড়িয়ে গেলেন, ওইদিকে বামেদের হয়ে দাঁড়ালেন তন্ময় ভট্টাচার্য।
তন্ময় ভট্টাচার্য।
ফলে তুমি যদি দেখো ওই যদি বিরোধী ভোটটা ওরকম heavyweight quote unquote heavyweight যদি হয়, তাহলে বিরোধী প্রার্থী যদি ওরকম হেভিওয়েট না হতেন তাহলে কিন্তু তৃণমূলে মানে ওই জায়গাটা কিন্তু জয় পেতেনই না।
হুম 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 হুম
ফলে এখনো কিন্তু এই জায়গাটা থেকে বিরোধীরা অর্থাৎ বিশেষ করে বিজেপি এই জায়গাটা থেকে টার্গেট নিয়েছে।
হুম
এবং বামেদের ক্ষেত্রে যেটা অন্যগুলোর ক্ষেত্রেও যেমনি এই বললাম যেটা দমদম লোকসভার মধ্যে অন্য আসনগুলোর ক্ষেত্রে তারা এখানটা চাইবে একটা ভালো প্রার্থী দিতে, তার কারণ তাদেরও তো একটা অস্তিত্বের একটা ব্যাপার।
হুম হুম।
ফলে যদি দিয়ে ফেলে তাহলে তৃণমূলের কাছে অ্যাডভান্টেজ
অর্থাৎ এক্ষেত্রে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে বরানগর বিধানসভা, সেটা হচ্ছে যে কোন দল কি প্রার্থী দিচ্ছে, সেটা খুব ইম্পর্টেন্ট।
প্রার্থী দিচ্ছে, মানে তৃণমূলের ভাগ্য মানে এইটা ওইভাবেই বলতে পারবে।
ওই যেটা বললাম, আমি নিজে ক্রিজে নেমে কি ব্যাট করছি তার থেকে ইম্পর্টেন্ট অন্য দল কি পারফর্ম করছে।
হ্যাঁ, যদি ভোট না ভাগ হয় তাহলে কিন্তু তৃণমূলের এই জায়গাটাতে আসনটি ধরে রাখাটা একটু টাফ হয়ে যাবে, কঠিন।
হুম কঠিন। শেষ পর্যন্ত ভোট বক্সে কি আসছে সেটা মানুষজনই বলবেন 2026-এর নির্বাচনে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট হলে কি হতে পারতো সেটা আপনাদের জানালাম এই পর্বে। আজকের মতন এই ওপিনিয়ন পোল এখানেই শেষ করছি। আপনারা যারা সঙ্গে আছেন সকলকে ধন্যবাদ, সিদ্ধার্থকে ধন্যবাদ, আমার সঙ্গে ক্যামেরা রয়েছেন রবিউল ইসলাম, তাকেও ধন্যবাদ। তবে আগামী পর্বে ওপিনিয়ন পোলে আমরা ফিরবো রানাঘাট দক্ষিণ বিধানসভা নিয়ে, সঙ্গে থাকুন।